বর্তমানে ইয়ং জেনারেশনের মধ্যে বিয়ে নিয়ে একটা অনীহা দেখা দিয়েছে। যুবকরা বেশি interested porn video, sex toy, girlfriend boyfriend একসাথে মিলে oyo হোটেলে যাওয়া, আর সবশেষে পতিতালয় তো আছেই। কিন্তু এরা বিয়ে করে পারিবারিক জীবনযাপনকে খুব কঠিন করে তুলেছে। এই বিয়ে না করার পেছনে একটা বিশাল চক্রান্তের শিকার হচ্ছে আমাদের ইয়ং জেনারেশন। বিয়েটাকে কঠিন করে তুলেছে শুধু যুবকরাই না, আমাদের সরকার এবং কিছু পুঁজিপতি বিজনেসম্যান। এরা প্রত্যেকেই টাকা ধরার ফাঁদ পেতে রেখেছে নানান ধরনের কায়দায়। কি ভাবছেন, পরিবার ব্যবস্থা উঠিয়ে দিলে ওদের কি ইনকাম? এ পয়েন্টটা আমি একটু বিস্তারিতভাবে বলবো। এটা বুঝে গেলেই বাদবাকি সব পয়েন্টগুলো আপনারা ধরতে পারবেন ইনশাআল্লাহ। ধরুন কোনো যুবক যুবতীর বিয়ের বয়স হয়ে গিয়েছে, মানে সে বালক হয়েছে। এখন যদি এরা বিয়ে না করে তাহলে যৌন সুখ কিভাবে পূর্ণ করবে? দৈহিক ক্ষুধার মতো যৌন ক্ষুধা কিভাবে মেটাবে? কয়েকটি উপায় হতে পারে, যেমন পতিতালয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, sex toy, যৌন বিনোদন। আর এগুলির মধ্যে লুকিয়ে আছে, জড়িয়ে আছে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা। পতিতালয় ইন্দোনেশিয়ায় যৌন ব্যবসা দিয়ে আয় করে প্রায় 3.3 বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রে এই ব্যবসা আরও বেশি সফল। ওদের বার্ষিক ইনকাম 290 মিলিয়ন ডলার। ভারতে প্রায় 3 মিলিয়ন পতিতা রয়েছে। ভারতকে বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক যৌন শিল্পের একটি কারখানা হিসাবে গণ্য করা হয়। এটি যৌন পর্যটনের একটি বৈশ্বিক কেন্দ্র হিসাবে আবির্ভূত হয়েছে, যা ধনী দেশগুলোর যৌন পর্যটনের আকর্ষণ বিন্দু। ভারতের যৌন শিল্প বহু বিলিয়ন ডলারের, দিন দিন এর সংখ্যা বেড়েই চলেছে। এছাড়াও কলগার্ল কলবয় তো আছেই, যারা বাড়ি বাড়ি গিয়ে আপনার যৌন ক্ষুধা মিটিয়ে আসে। আর এখানে বিলিয়ন বিলিয়ন ডলারের ইনকাম। এই সর্বসাকুল্যে প্রায় 200 বিলিয়ন ডলারের মতো ইনকাম হয় বিশ্বজুড়ে এই দেহ ব্যবসা, পতিতাবৃত্তি, যৌন সঙ্গী সাপ্লাই দেওয়ার মাধ্যমে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমেরিকার একটা জরিপে দেখা যায় গড়ে প্রায় 500 থেকে 1000 টাকা পর্যন্ত ব্যয় হয় এইসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কালচারের পেছনে। এখানে আবার মোবাইল কিনে দেওয়া, ফুল আদান প্রদান, বিভিন্ন প্রসাধনী গিফট, মোবাইল ফোনে কথা বলা, অনলাইন চ্যাট করা, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি ইত্যাদি নানান বিজনেস জড়িয়ে রয়েছে। আপনি নিজেও হয়তো দেখেছেন ছাত্র বয়সে বা এখনও দেখছেন, যারা হারাম রিলেশনশিপে রয়েছে তারা কি পরিমাণ খরচা করে।
আর মাসে যদি একবার ডেটিংয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। মান সম্মান রক্ষা করার জন্য হলেও 2 থেকে 3 হাজারের নিচে কেউ খরচা করে না। খেতে গেলে রেস্টুরেন্টে নামি দামি আইটেম অর্ডার দেয়, অন্তত যেন মান সম্মানের গচ্চা না যায়। এর বাইরেও মেয়েদের প্রস্তুতি তো আছেই। বয়ফ্রেন্ডের মন করার জন্য নিত্য নতুন ফ্যাশন আর কসমেটিক্সের দরকার তাদের। এখানেও রয়েছে বিশাল এক ধরনের মার্কেট। নানান প্রসাধনী ও ব্যক্তিগত যত্নের জন্য গড়ে উঠেছে নানান প্রতিষ্ঠান। বিশ্বজুড়ে চলছে বিউটি পার্লারের রমরমা ব্যবসা। শুধুমাত্র 2023 সালে এই বিউটি কেয়ার এবং কসমেটিক ইত্যাদি সামগ্রীর ব্যবসা হয়েছিল $622.70 billion। বুঝতেই পারছেন মার্কেট ভ্যালুটা কতটা বড়। কাজেই প্রেমিক প্রেমিকার কালচার শুধু একটা মডার্ন ট্রেন্ড নয়, এর সাথে জড়িয়ে আছে গ্লোবাল বিজনেস, Global mafiya. এটা চালু রাখা মানে শত শত বিজনেস সচল রাখা। Sex toy, যার প্রেমিক প্রেমিকা নেই, যে পতিতালয়ে যায় না, সে ইউজ করে Sex toy. বেশ ভালো বিজনেস করছে এই Sex toy. 2020 সালে এই মার্কেটের আয় বিলিয়ন ডলার। ধারণা করা যাচ্ছে 2030 সালে এটা 54.6 বিলিয়ন ডলারে এসে ঠেকবে। অনেকেই এইডসের ভয়ে পতিতালয়ে যায় না, ওরা তখন সেক্স টয়ের সাহায্য নেয়। আমেরিকান অ্যাডাল্টের মাঝে Sex toy এখন খুব জনপ্রিয়। অনলাইন যৌন বিনোদন, মার্কিন যুক্তরাষ্ট্র $15 বিলিয়ন রাজস্ব আদায় করে এই অ্যাডাল্ট কন্টেন্ট থেকে। এটা হলিউডের ইনকামের থেকেও বেশি। হলিউডের বাৎসরিক আয় $11.1 বিলিয়ন আর নেটফ্লিক্সের $11.7 বিলিয়ন, যেখানে পর্ন ব্যবসায়ীরা আয় করে প্রায় $57 বিলিয়ন। গ্লোবালি এদের বিজনেস ভলিউম 97 বিলিয়ন ডলারেরও বেশি। সবথেকে মজার কথা হলো 60% পর্ন ওয়েবসাইট হোস্ট করা হয় মানবতাবাদী যুক্তরাষ্ট্র থেকে। এইসব অ্যাডাল্ট কন্টেন্ট দেখে মানুষ যৌন ক্ষুধা মেটায়, লুকিয়ে লুকিয়ে হস্তমৈথুন করে। আর এই পর্ন ভিডিও সব থেকে বেশি দেখে আমাদের উপমহাদেশ, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে। সমকামিতা, ইদানিং কওমে লুতের এই বেহায়াপনা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। দুনিয়াব্যাপী এটাকে প্রমোট করা হচ্ছে জোর কদমে। প্রতিটি দেশকে বাধ্য করা হচ্ছে সমকামী অধিকার বিল, ট্রান্সজেন্ডার বিল পাস করার। এর পেছনে জড়িয়ে আছে লাখ লাখ ডলারের বিজনেস। সমকামী কিংবা ট্রান্স দম্পতি যখন বাচ্চা নিতে চাচ্ছে তখন শরণাপন্ন হচ্ছে স্যারোগেট মাদারের। স্যারোগেট মাদার বলতে ভাড়া করা মাকে বোঝায়। সন্তান প্রত্যাশী ছেলে তার শুক্রাণু দেবে আর স্যারোগেট মাদার নিজের গর্ভে তা ধারণ করে বাচ্চার জন্ম দিবে, এটাই স্যারোগেট মাদার।
এভাবে বাচ্চা জন্ম দেওয়ার প্রক্রিয়া চালাবে ভাড়া করা কজন নারী। এর বিনিময়ে মাসে মাসে তাকে ভাতা দিতে হবে। বিভিন্ন সংস্থা গড়ে উঠেছে এর পেছনে। বাচ্চা জন্ম দেওয়া থেকে শুরু করে প্রসব, এমনকি লালন পালন পর্যন্ত এরা করে দিবে। ইউকেতে স্যারোগেসি প্রোগ্রামের খরচা 40 থেকে 50 হাজার মার্কিন ডলার, মেক্সিকোতে 70,000 বা ডলারের। যুক্তরাষ্ট্রে এর খরচা আরও বেশি, 12 লাখ ডলার পর্যন্ত ওঠানামা করে। গ্লোবালি এর ব্যবসা 14 বিলিয়ন ডলারের। 2032 সালে এটি 129 বিলিয়ন ডলার পর্যন্ত ছাড়িয়ে যাবে। চিন্তা করতে পারছেন কত বড় বিজনেস চলছে এই জন্মদানের আড়ালে? এখন বলা যাক সমকামী নারীর কথা। এইসব লেসবিয়ানদের জীবনে স্পার্ম ব্যাংক খুব গুরুত্বপূর্ণ। ওখান থেকে তারা পছন্দসই যুবকদের শুক্রাণু সংগ্রহ করে গর্ভবতী হয়। 2009 সালে স্পার্ম ব্যাংকের গ্লোবাল মার্কেট ভ্যালু ছিল 4741.51 বিলিয়ন ডলারের, কিন্তু এর চাহিদা আরও বাড়ছে। 2027 সাল নাগাদ এর গ্লোবাল ভ্যালু হবে 4860.39 বিলিয়ন ডলারে। এইসব অশ্লীল কালচারের সাথে মেডিকেল বিজনেসও বেশ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বিকৃত যৌনচারের মাধ্যমে বাড়ছে বিভিন্ন যৌন রোগ, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ STD, এইডসের কথা তো আপনারা জানেনই। মরণঘাতী এই রোগের এখনো প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। এই রোগের ভুক্তভোগী তারা যারা বিকৃত যৌনচারে অভ্যস্ত। এর বাইরে gonorrhoea, syphilis, genital herpes, hepatitis B তো আছেই। এইসব রোগের মধ্যে সব থেকে বেশি ছড়াচ্ছে সিফিলিস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্য অনুযায়ী 2020 সালে বিশ্বব্যাপী সিফিলিসের 71 লক্ষ নতুন কেস ধরা পড়েছে। 2020 সাল থেকে 2021 সালের মধ্যে সিফিলিসের কেস 32% বেড়ে 70 বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যায় পৌঁছেছে। এই রোগ কাদের হচ্ছে বেশি জানেন? সমকামিতাদের মধ্যে, আরও ভেঙে বলতে গেলে গেদের মধ্যে। ইউরোপে গনেরিয়ার হার সমকামী পুরুষদের মধ্যে সব থেকে বেশি। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলির মধ্যে প্রায় 46,728 জন লোক এই রোগে আক্রান্ত। তাই এরা এটাকে দেখেছে যৌন মহামারীর পূর্ব ধাপ হিসাবে। আমেরিকার প্রতিটি 5 জনের মধ্যে একজনের এই যৌন রোগ আছে। এদের পেছনে যুক্তরাষ্ট্রের খরচা যাচ্ছে 16 বিলিয়ন ডলার। এর মধ্যে কেবল এইডসের পেছনে খরচা হয় 13.7 বিলিয়ন ডলার। 2023 সালে এই যৌন রোগের গ্লোবাল মার্কেট ছিল 109 বিলিয়ন মার্কিন ডলার। চিন্তা করতে পারছেন কত ভলিউম? তার মানে বিকৃত যৌনতা চালু রাখলে শত শত বিলিয়ন ডলারের ব্যবসা চালু থাকবে। মানুষ যত বিয়ে বহির্ভূত মাধ্যমে যৌনতায় জড়াবে তত এইসব রোগ বাড়বে, আর যত রোগ বাড়বে তত টাকা কামাই করবে এইসব পুঁজিপতিরা। এ তো গেল বিয়ে না করেও যৌন চাহিদা মেটানোর বিষয়।
এখন ধরুন যারা বিয়েতে অভ্যস্ত কিন্তু বাচ্চা নিতে চায় না, কিংবা স্থায়ী পরিবারের প্রতি তাদের কোনো ইন্টারেস্ট নেই, অথবা তারা কন্ট্যাক্ট marriage করেছে কিংবা লিভ টুগেদার করছে। এই শ্রেণীর নারী পুরুষেরা বাচ্চা নিতে আগ্রহী থাকে না, কারণ পরিবার না থাকায় যে কোনো সময় ছাড়াছাড়ি হয়ে যেতে পারে। অনেকেই আবার নতুন সঙ্গী পেলে পুরাতনের সাথে ব্রেকআপ করে দেয়। এই শ্রেণীর সবাই চায় যৌন নিরাপত্তা, মানে যৌন সুখ মেটাবে কিন্তু বাচ্চার জন্ম দেবে না। এদের জন্য ব্যবসায়ীরা নিয়ে এসেছে নানান গর্ভনিরোধক সামগ্রী, যেমন কন্ডম, পিল, জরায়ু রিং, জন্ম বিরতিকরণ ইঞ্জেকশন ইত্যাদি। 2022 সালে এইসব গর্ভনিরোধক সামগ্রীর মার্কেট ভ্যালু ছিল 28.3 বিলিয়ন ডলার। 2030 সালে এটা 50 বিলিয়ন ছাড়িয়ে যাবে। দেখছেন এখানে কি পরিমাণ বাণিজ্যিক স্বার্থ জড়িয়ে আছে। এভাবে বললে তালিকা আরও লম্বা হতে থাকবে, আমি কথাটা সংক্ষেপ করছি। বিশ্ব মাফিয়ারা কখনোই চায় না আমরা একটা সুশৃঙ্খল পরিবার গঠন করি। বিয়ে করে পরিবার গঠন না করলে এতগুলো বিজনেস তাদের কিভাবে চলবে? তাই ওরা কখনোই চায় না বিয়ের ধারা জারি থাকুক কিংবা বিয়ের মাধ্যমে মানুষ স্থায়ী পরিবার গঠন করুক। কিশোর কিশোরী অবৈধভাবে রাত কাটাক, মজা মস্তি করুক, পিকনিকে যাক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানাক, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা আর্লি ম্যারেজের নাম নেওয়া মাত্রই পুরো গোষ্ঠী শুদ্ধ গ্রেপ্তার করে নিয়ে যাবে। এমন থেরাপি দেবে যে জামাই বাবাজি বিয়ের নামটাই ভুলে যাবে। পত্রপত্রিকায় ওই তরুণকে নামিয়ে দেওয়া হবে ধর্ষকের কাতারে, যেন ভয়ানক কোনো অন্যায় করে ফেলেছে বিয়ের কথা মুখে এনে। অল্প বয়সে পার্কের ছিপায় ছাপায় পরনারীর সাথে শুয়ে থাকলে কোনো সমস্যা নেই তাদের। কেন সে স্ত্রীর সাথে হালালভাবে শুতে চাইবে? এটাই তার মহা অপরাধ। ধর বেটাকে পুর জেলে।